ওকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমার বেশ কয়েকটা ভিডিওতে দু একজন কমেন্ট করছেন যে আসলে অর্গানিক ওয়েতে সেল পসিবল না, মানে dropshipping এ অর্গানিক বলতে কিছুই নেই, কিংবা আমরা যা দেখাচ্ছি এগুলো মনে হয় অন্য কিছু একটা বিষয়। তো অর্গানিক সেল কোনো বিষয় না বা অর্গানিক সেল হইতে পারে না, এরকম মানে কয়েকজনের খুব বেশি ধারণা, তাই না? তো আজকে আমি দেখাচ্ছি একেবারে নিউ একটা স্টোর, অ্যাটলিস্ট এই স্টোরটা স্টার্ট হয়েছে প্রায় 2 মাসের কাছাকাছি, 1.5 মাস ওভার। ওকে, তো 1.5 মাসে আসলে আমাদের গ্রোথটা কি? তো আমার একটা নীতি হলো, আমরা কোন স্টোরে মানে জাস্ট শুরু করলাম আর বিজ্ঞাপন ছেড়ে দিলাম না, বিজ্ঞাপন লাগবে, হ্যাঁ, আপনার সেল বাড়াইতে, আপনার স্টোরকে ভালো একটা বিজনেস রূপান্তর করতে অবশ্যই বিজ্ঞাপন দরকার আছে। তাই বলে যে আপনি পুরোপুরি বিজ্ঞাপন নির্ভর হয়ে যাবেন, পুরোপুরি অ্যাডস নির্ভর হয়ে যাবেন, এটা হলো আমাদের সবচেয়ে ভুল ধারণা, ঠিক আছে? তো আমরা তখনই বিজ্ঞাপনে যাওয়া উচিত যখন আমাদের বিজনেসটা একটা স্কেল আপে যাবে, ঠিক আছে? তখনই আমাদের বিজ্ঞাপনে যাওয়া উচিত। আমি কোনো ভিডিওতে বলি না যে শুধুমাত্র আপনি অর্গানিক ওয়েতে সেল করে করে লক্ষ লক্ষ টাকা কামাই করে ফেলবেন, it's not possible. Okay, so প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া বলেন, প্রত্যেকটা প্ল্যাটফর্ম বলেন, সবাই কিন্তু পেইড মার্কেটিং এর আদলেই তৈরি হয়েছে। তারা যতই সোশ্যাল মিডিয়া আপনাকে ফ্রিতে অফার করুক না কেন, কিন্তু তাদের মূল টার্গেট থাকে কিন্তু পেইড, কারণ তাদেরও একটা বিজনেস, ঠিক আছে? তো এখন কথা হলো আমরা পেইড ছাড়া অর্গানিক ওয়েতে কিভাবে আগাইতে পারি। হ্যাঁ, আমাদের অর্গানিকতে আমাদের প্রফিটটা কম হবে, আমাদের কষ্ট বেশি হবে, তবে যত বেশি কষ্ট করতে হবে তত বেশি প্রফিট হবে, তো কিছু একটা থাকবে। আর পেইড মার্কেটিং এর বিষয়টা হলো আমরা জাস্ট বসে থাকবো, একটা বিজ্ঞাপন রান করব, বসে থাকবো, মনিটরিং করব। যদি আমরা আমাদের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট থাকে সেক্ষেত্রে তাদেরকে আমি যদি আমরা মেসেজ সার্ভিস দিই, অথবা তাদেরকে যদি কল সার্ভিস দিই, বা আমাদের কাস্টমারকে যেভাবে আমি কনভিন্স করতে পারি সেই প্রসেসটা যদি আমরা ফলো করি, সেক্ষেত্রে আমাদের কিছু এমপ্লয় লাগবে, অথবা নিজে যদি করি সেক্ষেত্রে নিজে করতে পারি, কোনো প্রবলেম নেই। তো আজকে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, যারা কমেন্ট করছিলেন তাদের উদ্দেশ্যে বা যারা নতুন ভিডিওগুলো দেখেন আমার তাদের উদ্দেশ্যে, ওকে, সো আমরা দেখবো যে আসলে 1.5 মাসে এই স্টোরটার গ্রোথ কি, ঠিক আছে? এই 1.5 মাসে আমরা কি করছি, আমি লাস্ট 30 দিনের একটা অ্যানালিটিক্স যদি আপনাদের দেখাই, কোনোদিনও সম্ভব না যে আসলে আপনি স্টোর আজকে রান করলেন কালকে সেল নিয়ে আসবেন। যদি আপনার এক্সিস্টিং কিছু ক্লায়েন্ট থাকে সেক্ষেত্রে সেটা হলো ভিন্ন ব্যাপার স্যাপার, জাস্ট আপনি তাকে লিঙ্ক দিলেন বা এটা আমার স্টোর, তুমি পারচেজ করতে পারো এখন তোমার প্রয়োজন, সেটা হলো ভিন্ন ব্যাপার। বাট অর্গানিক ওয়েতে বলেন, তারপরে আপনার বিজ্ঞাপনের ছাড়েন না কেন, তারপর ভাই মানে আজকে স্টোর স্টার্ট করে কালকে আপনি সেল নিয়ে আসবেন, it's a don't possible. Okay, so তার জন্য আপনাকে একটা সময় অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে, জাস্ট অপেক্ষা না, এইটা সময় আপনাকে কাজ করতে হবে, স্টোরের পিছনে আপনার মেধা খাটাতে হবে, আপনার পরিশ্রম দিতে হবে, দেন এখান থেকে আপনাকে রেজাল্ট দেবে, ঠিক আছে? Not only for online store, is offline store, যেখানেই যান না কেন আপনাকে এখানে একটু সময় দিতে হবে, টাইম মেনটেন করতে হবে, ঠিক আছে? বা টাইম অনুযায়ী তাকে কাজ করতে হবে। যখন আপনি রাইট ফ্লোতে আগাবেন দেন আপনার স্টোরটা আশা করি গ্রোথ হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম, দেখেন এখানে আমি একটা অ্যানালিটিক্স আছি, যেটা হলো আমি যদি আমার একটা অ্যানালিটিক্স দেখি, আমি যদি এখানে দেখি তাহলে যেটা হবে, সেকেন্ড, তো এখানে লাস্ট 30 দিনের একটা রেঞ্জ দেখতে পাচ্ছি। এখানে দেখেন 4টা অর্ডার কমপ্লিট হয়েছে, এখানে $239 বা ইউরো সেল আসছে। যাই হোক, এখানে আমরা যদি দেখি, এখানে মূলত এই মানে ডেলিভারি হয়েছে, এখানে যে একটা রিটার্ন ছিল, রিটার্ন ফিটি আছে, এখানে একটা রিটার্ন ছিল। যাই হোক, আমি পুরোটাকে বলি তারপরে বললাম। এখানে গ্রোস সেল ছিল আমার 30 ডেজতে, এটা একদম ফুললি অর্গানিক, আমি দেখাবো একদম ফুললি অর্গানিক, জাস্ট 1 মান্থ। আমি 1 মাস 2 মাসের মধ্যে কোনো স্টোরে কিন্তু বিজ্ঞাপন চালাই না। কারণ হলো কি, মানে এইটা সময় আমাদের একটা মানে একটা স্টোরকে তো ভাই গুগল চিনতে হবে, সোশ্যাল মিডিয়া চিনতে হবে। বাট আমাকে যদি অনলাইন সেক্টর আমার একটা স্টোর যদি না চিনে, আমার ইউআরএল গুলো আসে তার মাঝে কাজ না করে, আমাকে আমি যতই বিজ্ঞাপন চালাই না কেন, আমার যদি ভাইরাল প্রোডাক্ট থাকে, ট্রেন্ডিং প্রোডাক্ট থাকে, সেই ক্ষেত্রে হয়তো আবার দু কয়েকটা সেল নিয়ে আসতে পারবো। দিন শেষে ওই বিজনেসটা ফেলুয়ার হওয়ার সম্ভাবনা থাকবে। কেন ফেলুয়ার হবে? কারণ আপনার যে বাজেট থাকবে, যাদের অ্যাভেলেবেল বাজেট আছে, না আমি বাজার যাক না গেল আমার $2000 যাক, তারপরে আমি দেখবো, তো ওইটা হলে ভিন্ন ব্যাপার স্যাপার। বাট আমাদের যেন চিপ বাজেট, আমরা যদি প্রথমে বিজ্ঞাপনটা দিয়ে দিই, আমরা দিন শেষে হতাশ হইতে হবে। কারণ আমরা বাংলাদেশ থেকে যারা বিজনেস করি, বা আমি তো বাংলাদেশ থেকেই করতেছি, আমি তো জানি যে আসলে আমাদের সমস্যাটা কোথায়। আমরা এখানে যদি $200 আমার বিজ্ঞাপনে যাই, অনলি ফর $200 যদি আমার বিজ্ঞাপনে মানে স্পেন্ড হয় কোনো সেল ছাড়া, ভাই আমার মাথা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? How is possible, কেন এটা হইলো, তো কেন আমার এখানে এ আসতেছে না, তো মাথা খারাপ লাগবেই সবাই, এই জিনিসগুলো সবাই। বাট আপনি ইউএসএ তে বলেন কিংবা ইউকে তে বলেন, ওই ধরনের ক্লায়েন্টের যে বিষয়গুলো হয়, এরা 1000 গেলেও অপেক্ষা করেন না, প্রবলেম নাই, 2000 গেলেও, কারণ তা আমাদের টাকা তাদের ডলারের সমান সমান। তো এটা হলো ভিন্ন ব্যাপার স্যাপার। যাই হোক, তো এখন আমরা যে হতাশাটাই ভুগতেছি, যে চিন্তা করি যে না এটা সম্ভব না, it's a possible. Okay, so আপনি রাইট ফ্লোতে যদি আগাইতে পারেন, it's a possible. ওকে, একদম অর্গানিক ওয়েতে। দেখেন এখানে আমার গ্রোস সেল আসছে 329.85, অর্থাৎ প্রায় 330 ইউরো এই ক্ষেত্রে সেল আসছে। তো আমরা দেখি এখানে কিছু রিটার্ন রিফান্ড ছিল, তো আমাদের গ্রোস সেল যদি আমরা ধরি 239, ঠিক আছে। এখানে একটু ইয়া হয়েছে, কিছু রিটার্নস আছে, কিছু ডিসকাউন্টে প্রাইস দিছি, ডিসকাউন্ট ছিল, তো সব মিলে যেটা হয়েছে আর কি। যাই হোক, তো এখানে দেখেন মূল বিষয় যেটা আমি যেটা আপনাদের দেখাতে চাচ্ছি, জাস্ট অপেক্ষা করেন। ওকে ভাই, দেখেন এটা আমার কোন সোশ্যাল মিডিয়াতে না, ঠিক আছে, just SEO, just only for এসইওর মাধ্যমে এখানে সেলগুলো আসছে, ঠিক আছে, কোনো সোশ্যাল মিডিয়া থেকে আসে নাই বা কোনো ইয়া থেকেও আসে নাই, ঠিক আছে। আপনারা তো চিন্তা করেন না জানি কি করতে হয়, না, আমি যে ফ্লোতে কাজ করি জাস্ট সিম্পল হয়, এখানে কোনো প্রকার মানে এত বেশি কিছু কাজ করতে হয়নি, ঠিক আছে। ওকে, সো আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে দেখেন যে প্রসেসটা, তো এখানে দেখেন আমাদের গুগল সার্চ, তারপরে Google search sales attribute for marketing, you can checking the sales attributed for marketing, then Google search থেকে আমার 149 দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে নান, এটাও কিন্তু গুগল থেকে আসছে, হয়তো বা ডিরেক্ট থেকে আসতে পারে, অথবা এটা আনডিফাইনেড, অর্থাৎ এই shopify এটাকে কিন্তু ডিফাইন করতে পারে না যে আসলে এই সেলসটা কোথা থেকে আসছে তোমার, ঠিক আছে। হয়তো বা আমার ডিরেক্ট লিঙ্ক থেকে পাইছে, অথবা সোশ্যাল মিডিয়া থেকে আসলেও হয়তো বা ঘুরে বেড়া কোনোভাবে সোশ্যাল মিডিয়াতে আবার সার্চ করছে, অর্থাৎ এখানে একটা মিক্স প্রতিক্রিয়া ছিল যার কারণে নান দেখাচ্ছে। You can clear, so none দেখাচ্ছে। নান দেখানোর কারণ হলো এটাই যে আসলে মিক্স প্রতিক্রিয়া থাকার কারণে এই shopify platform এটাকে আসলে ডিফাইন করতে পারে নাই, আসলে কাস্টমারটা কোথা থেকে আমি অ্যাকুইজিশনটা দেখাইতে পারে নাই। যাই হোক, তারপর আমার যে ধারণা আছে যে সোশ্যাল মিডিয়াতে আমার খুব বেশি মার্কেটিং হয় নাই, চেষ্টা বিভিন্ন পেজ টেজ ক্রিয়েট করা এই সেই আর কি, তাছাড়া খুব বেশি মার্কেটিং হয় নাই, যার দরুন আমি ক্লিয়ার হতে পারি এটা গুগল থেকে আসছে। কারণ আমি প্রত্যেকটা প্রোডাক্ট ইনপুট করার সময় আমি কি করছি, এখানে এসইও অপটিমাইজ করে দিছি, ঠিক আছে। এসইও অপটিমাইজ যে সাধারণ প্রসেস, এসইও অপটিমাইজ এখন আমরা বলতে পারি এসইও থেকে আমাকে খুব বেশি এক্সপার্ট হইতে হবে, ব্যাকলিংক দিতে হবে, এই করতে হবে, না, কোনো কিছু করতে হবে না। আমরা জাস্ট সিম্পল ওয়েতে কিছু এসইও দেখাচ্ছি বা দেখাবো। তো এই এসইও গুলো দিয়ে আপনি জাস্ট আপনার স্টোরে কাস্টমার পাওয়ার সম্ভাবনা অনেক আছে, ঠিক আছে, যদি আপনি র্যাঙ্ক করে ফেলতে পারেন, ঠিক আছে। এইটা হলো প্রসেস। তো এই দেখেন আমি যেটা আপনাদের দেখাচ্ছি একদম সামনে, আমি তো ভাই এগুলো তো আসলে মেকিং করার কোনো কিছু সুযোগ নাই, আমি যা দেখাচ্ছি একদম রিয়েল টাইম, একেবারে দেখেন নাও টাইম is, এই দেখেন এই মুহূর্তে কতটা সময় দেখেন, সময়টা দেখলে আপনি বুঝতে পারবেন, একদম রিয়েল টাইম দেখাচ্ছি। তো এখন যদি আপনারা চিন্তা করেন যে না এটা মনে হয় মেকিং করা, আমি জাস্ট এটাকে কি করতেছি, দাঁড়ান আমি এটাকে একটা রিফ্রেশ করি, তাহলে আপনারা আরো ক্লিয়ার হবেন। আমি রিফ্রেশ দিলাম, দেখেন রিফ্রেশ করি, তো রিফ্রেশ করার পরও দেখেন আমার যে রেজাল্ট আছে সেম সেম রেজাল্ট, দেখছেন? তার মানে কি এটা আমি <laughs> কোনো ধরনের ইয়া নাই, মানে এখানে আপনি চিন্তা করতে পারেন যে ভাই এটা মনে হয় ইন্সপেক্ট করা না, এটা একদম রিয়েল রেজাল্ট এবং কি রিয়েল সবকিছু। এগুলো কোথা থেকে আমার ক্লায়েন্ট গুলো আসতেছে, দেন কাউন্সিল ট্রিপ, দেন এটা হলো আবার পরে আমাদিস্তান, গুগল থেকে, এগুলো অনেক জায়গা থেকে আসছে, বারবাডান। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটা যদি আপনি ফলো করেন, আশা করি আপনি বুঝতে পারতেছেন। যারা আসলে এই ধরনের কমেন্ট করছেন যে না আপনি আমাদেরকে যারা দেখাইছেন মনে হয় পেইড মার্কেটিং, আমি প্রত্যেকটা মার্কেটিং আমি যেখানে আমার রেজাল্ট দেখাই, কোন স্টোরের রেজাল্ট দেখাই, আমার কাস্টমার একুইজিশন আপনাদের দেখাই। আপনারা সবগুলো ভিডিও দেখেন বা আমার ভিডিওগুলো দেখে তারপরে কমেন্ট করেন যে না ভাই আপনি আসলে কোনটা দিচ্ছেন। শুধু শুধু এই ধরনের কমেন্ট করে মানুষকে ইয়া করার দরকার নাই, ঠিক আছে? সো এই কমেন্টগুলো আপনারা বুঝতে পারতেছেন যে আসলে কি, আমি তো একেবারে মানে রিয়েল রেজাল্ট দেখাইছি, এর চাইতে আর কি। এছাড়া আরো কয়েকটা স্টোরের রেজাল্ট আপনাদের কাছে দিছি, দেখেন আমি বেশ কয়েকটা স্টোরের রেজাল্ট অলরেডি সব মানে ভিডিওতে আপলোড করছি, আপনারা দেখেন স্টোরের রেজাল্টগুলো আমি কিন্তু সব কাস্টমার একুইজিশন সহ দেখাই। যেটা আমার পেইড আসতেছে পেইড দেখাই, যেটা আমার অর্গানিক আসতেছে অর্গানিক দেখায়। আমি কোনোদিনও কোনো ভিডিওতে বলি না যে ভাই শুধুমাত্র অর্গানিক ভিডিওতে আপনি লক্ষ লক্ষ টাকা কামাই করে ফেলতে পারবেন। It's not possible. সময় লাগবে, তবে পসিবল, সময় লাগবে। যদি আপনি একটা সময় স্পেন্ড করতে পারেন আর সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড বুঝতে পারেন, তাহলে আসলে কোনো ব্যাপার না। আর যদি সেটা না বুঝতে চান যে আমরা তো আসলে বাঙালি জাতি অলস জাতি, আমাদের চাই যে না আজকে স্টোর করলাম কালকে থেকে আমার স্টোর সেলস চলে আসুক, এই চলে আসুক, ওই রকম একটা খুব বেশি ইয়া থাকে, তাই না? তো এটা করতে গেলে আমাদের একটু সময় লাগবে ভাই, কারণ অর্গানিক ওয়েতে অর্গানিক আপনার সোশ্যাল মিডিয়া আপনাকে চিনতে হবে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম গুলো আপনাকে চিনতে হবে। যখন তারা চিনবে তখন আপনার কাছে অর্ডার আসবে। আদারওয়াইজ তো ভাই মানে কেউ চিনবে না, জানবে না, শুধুমাত্র একটা স্টোর আমি রান করলাম আর এখানে আমার সেল চলে আসবে, এত সহজ দুনিয়াটা না, এটা সহজ না। সময়টা আপনাকে দিতে হবে আর রাইট ফ্লো অনুযায়ী আগাইতে হবে। দেন আপনার অর্গানিক হোক, পেইড হোক, সবকিছু দিয়ে আপনার চলবে। হ্যাঁ, আমরা এখানে একটা বিজনেস করি, ওয়ান টাইম বিজনেস, দেখা গেছে যে 1 বছর 2 বছর কিংবা কেউ 6 মাস 3 মাসের জন্য এরকম বিজনেস রান করে। আপনি কিভাবে আশা করেন শুধু অর্গানিক ওয়েতে এইভাবে আপনি সেল নিয়ে আসতে পারবেন? আপনাকে যদি লং টার্মে চিন্তা করেন, দেখেন একটা বিজনেস যখন লং টার্মে যাবে, আপনি যদি মনে করেন 5 বছর 10 বছরের চিন্তা করে যখন আগাবেন, সেটার জন্য আপনি করতে পারেন। তো ওই অর্গানিকটা আসবে 1 মাস 2 মাস 3 মাস পর থেকেই আসা শুরু করবে, যদি আপনি সঠিক ফ্লোতে আগান। আর যদি না আগান, জাস্ট একটা স্টোর ক্রিয়েট করলেন আর বসে বসে দেখলেন যে অর্ডার আসে না, অর্ডার আসে না, অর্ডার আসে না, তো ভাই এটা তো সম্ভব না। আপনার এটা নিয়ে মার্কেটিং করতে হবে, ঠিক আছে? সেটা পেইড মার্কেটিং করেন আর ফ্রি মার্কেটিং করেন, যে যেখানেই করেন না কেন, বাট মার্কেটিং করতে হবে, মানুষকে জানাইতে হবে, ঠিক আছে? মানুষকে জানাইতে হবে যে আমার একটা স্টোর আছে, আমার এই প্রোডাক্টটা আছে, তুমি চাইলে এত টাকায় কিনতে পারো। তো শুধুমাত্র এই মার্কেটিং এর উপর নির্ভর করে না, অনেক কিছুর উপর নির্ভর করে। মার্কেটিং করে সামনে গেলেন, বাট আপনি কম্পিটিটর অ্যানালাইসিস করেন নাই, আপনি উইনিং প্রোডাক্ট সিলেকশন করেন নাই, তাইলে তো আসলে ভাই সেল আসবে না। আসলে একটা স্টোরের সাকসেস পেতে অনেক পরিশ্রম করতে হয় অনেক কিছুর উপর। যদি আপনি একবার মানে স্টার্ট করে দিতে পারেন, একবার যদি মোটামুটি শুরুটা করে দিতে পারেন, আপনার এই আসলে ফ্লোটা শুরু যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার আর কোনো প্রবলেম হবে না। একটা স্টোর শুরু করে যদি মোটামুটি একটা আপনার আর্নিং চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা কনফিডেন্স বাড়বে, কাজের প্রতি আগ্রহ বাড়বে সেটার জন্য। বাট প্রথমেই একটু চ্যালেঞ্জের বিষয়, আপনাকে একটু চ্যালেঞ্জ পোহাইতে হবে। এই চ্যালেঞ্জটাকে যদি আপনি গ্রহণ করতে পারেন, I hope আপনি অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি একটা ভালো কিছু করতে পারতেছেন। সো আমাদের অনেক প্রবলেম আছে, আমাদের বাংলাদেশ থেকে dropshipping করা খুবই প্রবলেম, খুবই প্রবলেম। অনেক কিছু ম্যানেজ করতে হয়, কিছু ইনভেস্টমেন্টও করতে হয়, একেবারে উইদাউট ইনভেস্টমেন্টে কোনোভাবেই সম্ভব না।
লাইক আপনি একটা স্টোর ক্রিয়েট করবেন, আপনার পেমেন্ট গেটওয়ে লাগবে, আপনি এলএলসি ছাড়াই করতে পারবেন, বাট সামান্য কিছু হলেও এখানে কিছু ইনভেস্টমেন্ট লাগতেছে। তো আপ টু আমি যেটা বলি, আমি সবসময় আমার স্টুডেন্টদের বলি, আমার ক্লাসেও বলতেছি, বা যারা বলতেছি, জাস্ট আপনারা কি করবেন, জাস্ট এখানে হাজার পাঁচেক টাকা লাগবে আপনার একটা স্টোর রেডি করতে, হাজার পাঁচেক টাকা লাগবেই, এটা লাগবেই একেবারে কম হলেও। আর যদি আপনি এলএলসি করেন সেক্ষেত্রে তো আপনার হিউজ পরিমাণ টাকা লাগতেছে, যেটা লাগা প্রায় 50,000 থেকে শুরু করে প্রায় লক্ষ টাকার মতো লাগতেছে এলএলসি করলে। তো এটা আমরা এই জন্য এত টাকা ইনভেস্টমেন্ট করার মতো আমাদের অ্যাবিলিটি নেই, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা বিলং করতেছি সম্ভব না। তো এগুলো আমি চেষ্টা করছি যাতে এগুলো আপনাদের অ্যাভয়েড করে কিভাবে একটা ভালো একটা বিজনেস স্টার্ট করতে পারেন অনলি ফর 4 থেকে 5 হাজার টাকার মধ্যে একটা স্টোর রান করে আপনি ইন্টারন্যাশনাল মার্কেটে আপনার প্রোডাক্ট নিয়ে লঞ্চ করতেছেন। It's a good for you. যদি আপনারা শিখতে চান, জানতে চান, অবশ্যই আমাদেরকে সাথে থাকুন। আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, এগুলো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি দিচ্ছি কিনা। শুধু শুধু উল্টাপাল্টা কমেন্ট না করে আগে যাচাই করুন, দেখুন আমি কি ধরনের ভিডিও আপলোড করতেছি আপনাদের জন্য, কি দেখাচ্ছি, সেটা যদি আপনি দেখতে পারেন, I hope আপনার জন্য ভালো হবে। Thank you everyone. দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। কোনো কিছু খারাপ লাগলে বা ভালো লাগলে আমাকে বলবেন, যদি মনে করেন এই জিনিসটা আপনার কাছে প্রপার হয় নাই সেটাও আমাকে বলবেন। সে পর্যন্ত ভালো থাকেন, স্টিল আলহামদুলিল্লাহ ভালো চলতেছে সবকিছু। কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবেন। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।